সবশেষ আপনারা জানেন যে গতকাল এবং আজকে থেকে বলা যায় যে সোশ্যাল মিডিয়াতে একটি নতুন কথা শোনা যাচ্ছে যে তার উন্নত চিকিৎসা দেওয়ার মতো সক্ষমতা এখন সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে নেই, বরং তাকে যুক্তরাজ্যের আরো দুটি হাসপাতালের নাম বলা হচ্ছে, যেখানে নিয়ে গেলে একটি অস্ত্রোপচারের মাধ্যমে হয়তো তাকে শেষ চেষ্টা হিসেবে সুস্থ জীবনে ফেরানো যেত, এমনটা অনেকে ধারণা করছেন। এবং এরই প্রেক্ষিতে কিন্তু একটি দলের চেয়ারম্যান, এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু, তিনি বলেছেন চারজন উপদেষ্টার সঙ্গে কথা হয়েছে, তারপরে তিনি বলেছেন আমাদের সম্পাদক মাহমুদুর রহমান সহ, এবং তারা কিন্তু যুক্তরাজ্যে থাকা চিকিৎসকদের সঙ্গেও কিন্তু তারা যোগাযোগ করেছেন যে তাকে কোনোভাবে সিঙ্গাপুর থেকে যুক্তরাজ্যে নেওয়া যায় কিনা। কিন্তু সেখানেও যেটি হতাশার খবর এসেছে আমাদের কাছে, যে যুক্তরাজ্যের যে হাসপাতালগুলোতে যোগাযোগ করা হয়েছে বা এখানে নিউরো সার্জন বা নিউরো মেডিসিনের যে চিকিৎসক যারা আছেন তারা বলেছেন যে তাকে নেবার মতো অবস্থাতে তিনি আসলে নেই, তাকে যদি নিয়ে আসাও হয় মানে সুখবর দেবার মতো বা ক্রমাগতভাবে একটু শারীরিকভাবে আরেকটু উন্নত করবার মতো পরিস্থিতি আসলে নেই। কিন্তু যেটি আসলে পরিবারের এক ধরনের ইমোশনাল অ্যাটাচমেন্টও ছিল যে তারাই আসলে বারবার এক ধরনের ঠিক জোর জবরদস্তি না, মানে তাদের একটা আগ্রহের শেষ জায়গা ছিল যে তাকে যদি যুক্তরাজ্যে নেওয়া যেত। যদিও প্রথম থেকে জড়িত থাকা একজন চিকিৎসক আমাদেরকে জানিয়েছেন যে আসলে তার যে একটি অস্ত্রোপচার প্রয়োজন, সেই অস্ত্রোপচার আদৌ প্রয়োজন কিনা সেটি নিয়েও কিন্তু চিকিৎসকরা একেবারে যুক্তরাজ্যের চিকিৎসকরা যে আসলে রিকমেন্ড করেছেন বা সিঙ্গাপুরের যারা চিকিৎসক আছেন তারাও যে বলেছেন একটি সার্জারি আসলে প্রয়োজন, সেটিও কিন্তু সেই রকম ভাবে তারা খোলামেলাভাবে বা সুস্পষ্টভাবে বলে না। তবে পরিবার কারো কাছে শুনে হোক বা যে কোনোভাবে হোক তাদের একটা আগ্রহ ছিল এবং তাদের ওই আগ্রহের জায়গা থেকে কিন্তু যুক্তরাজ্যে আসলে যোগাযোগ করা হয়েছে। কিন্তু বাংলাদেশে যেমন আমরা বারবার শুনছিলাম যে অক্সিজেন স্বল্পতা, ব্রেনে অক্সিজেন স্বল্পতার যে ব্যাপারটি, তারপরে হরমোনের ভারসাম্য, শারীরিকভাবে ভারসাম্যতা যেটি আছে এবং একই সঙ্গে রক্তচাপের ওঠানামা, সেই একই অবস্থাগুলো কিন্তু আগের মতোই আছে। কিন্তু সার্জারির বিষয়টিরও সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে তাকে নিয়ে যাওয়ার আগ্রহ থাকলে সরকারের পক্ষ থেকেও তাকে নেয়ার মতো অবস্থায় নেই। খুবই হতাশাজনক খবর হচ্ছে যে কোনো কোনো চিকিৎসক তার বাংলাদেশ এবং সিঙ্গাপুরে যে সিটি স্ক্যান করা হয়েছে সেটি দেখে তারা বলেছেন এটি খুব মানে এত বিস্তৃত ইনজুরি, মানে যেটিকে আসলে কন্ট্রোলে নেয়ার মতো পরিস্থিতি নাই। এখন শুধুমাত্র একটি কনজারভেটিভ ট্রিটমেন্ট, মানে হচ্ছে যে ধীরে চলো নীতি, যে মোটামুটি 48 ঘন্টা বা 72 ঘন্টা পর্যন্ত দেখা যে আসলে যে ট্রিটমেন্টটা বাংলাদেশে হচ্ছে অনেকটা একই রকম ট্রিটমেন্ট, যেটি পর্যবেক্ষণ করা যে আসলে আরেকটু ভালো জায়গাতে নিয়ে যাওয়া যায় কিনা, সেরকম একটি চিন্তা চলছে। তবে বাংলাদেশের থেকে কম্পারেটিভলি যে জিনিসটি ভালো, বাংলাদেশে আপনি জানেন যে সরকারি হাসপাতাল তো একেবারেই সংক্রমণের আখড়া বলা যায়, যে কারণে রোগীদের প্রাণহানি ঘটে, যেটির কারণে এখান থেকে বাংলাদেশের একটি ইন্টারন্যাশনাল অ্যাক্রিডেটেড হাসপাতাল এভার কেয়ারে নিয়ে আসা হয়েছিল। এভার কেয়ারও আসলে এক ধরনের বলা যায় যে এখানেও যাতে সংক্রমণ ছড়িয়ে না পড়ে সে কারণে তারা আসলে বাংলাদেশ থেকে অনেকটা ঝুঁকি নিয়েই বলা যায় আসলে শরীফ ওসমান হাদিকে পাঠানো হয়েছে সিঙ্গাপুরে। কিন্তু এখন পর্যন্ত আমাদের কাছে যে খবর আছে, যুক্তরাজ্যের নিউরো চিকিৎসক যারা আছে, স্নায়ুরোগ বিশেষজ্ঞ যারা আছেন, তারা বারবার বলেছেন এটি এতটাই খারাপ পর্যায়ে গিয়েছে যে যে কোনো সময় একটি খারাপ খবরও যে আসতে পারে এরকম আশঙ্কা তারা আসলে করছেন। তার মানে বলা যায় যে আসলে চিকিৎসকরা পর্যন্ত বলেছেন যে কখনো কখনো আমরা যখন আমাদের আশা হারিয়ে ফেলি, আমাদের হাতের সমস্ত চেষ্টা যখন শেষ হয়ে যায়, তখন আসলে সৃষ্টিকর্তার দিকে তাকাতে হয় যে তিনি আসলে মিরাকলি কিছু করবেন কিনা। অনেকে আসলে তুলনা করার চেষ্টা করছেন যে পাকিস্তানের মালালা, আপনারা জানেন যে নোবেল জয়ী, তার সঙ্গে তুলনা করার চেষ্টা করছে, কিন্তু এখানে একেবারে ব্যতিক্রম হচ্ছে যে ব্রেন স্টেমে আঘাত লেগেছে। স্টেমে আঘাত লাগার কারণে যদি কোনো কারণে শরীফ ওসমান হাদি যদি আল্লাহর ইচ্ছায় তিনি ফিরেও আসেন, তিনি আসলে কতটুকু সুস্থ থাকবেন বা তিনি আসলে ডিজেবল হয়ে থাকবেন কিনা, তার স্মৃতিশক্তি ফিরে আসবে কিনা, বা তিনি সচল হবেন কিনা, তিনি যোগাযোগের সেই দক্ষতা যেটি আছে সেটি আদৌ পাবেন কিনা, সেটি নিয়ে কিন্তু এক ধরনের শঙ্কা রয়েছে। কিন্তু সবথেকে বড় খবর হলো এখন মানে এটি অতি সংকটাপন্ন শব্দের।